আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন বীজ ধান রোপণের সময়। ভালো বীজ অবশ্যই সবাই নিশ্চিত করে বীজ ধান রোপণ করবেন। ভালো বীজ মানে ভালো ফসল। অবশ্যই সবাই সঠিক জাত ভালো বীজ রোপণের চেষ্টা করবেন। বীজ ধানের যত্ন নেবেন। অবশ্যই মাঝে মাঝে এভাবে পানি দিতে হবে, নাহলে বীজ ভালো হবে না। যারা বাংলাদেশের কৃষি ও কৃষককে ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।